আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে চাউমিন। চাউমিন তো কম বেশি সবাই রান্না করতে পারে, তবে আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিচ্ছি এক চা চামচ তেল। এখন পানিতে বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর পানিতে বলক চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম নুডলস। নুডলসটা না ভেঙে দিয়ে দিতে হবে। নুডলসটা দেওয়ার পর সাথে সাথে নাড়াচাড়া করার দরকার নেই। যখন দেখবেন এরকম নরম হয়ে এসেছে, ওই পর্যায়ে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে ছাড়িয়ে দিতে হবে। এই নুডলসটা সিদ্ধ হতে এত বেশি সময় লাগবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে চার পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। নুডলসটাকে অতিরিক্ত সিদ্ধ করা যাবে না, এইটি পার্সেন্টের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট পর নুডলসগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব আর এভাবে করে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। তারপর উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে করে এটা একটার সাথে আরেকটা লেগে না যায়। তেল লাগানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। নুডলস রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, একটা গাজর কুচি, একটা ক্যাপসিকাম কুচি, হাফ কাপ বাঁধাকপি কুচি, তিন চারটার মতো কাঁচামরিচ কুচি। এখানে আমি আগে থেকে দুটো ডিম ভেঙে নিয়েছি। আপনারা চাইলে তিনটা বা চারটা ডিমও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন ডিমগুলিকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গিয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। এখন আমি ডিমগুলিকে ঝুরি ঝুরি করে ভেজে নেব। ডিমগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব। একই প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এখন একটু নেড়েচেড়ে এগুলিকে হালকা ভেজে নেব। এই সময় চুলার আঁচ লোতে রাখতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন পেঁয়াজ আর ক্যাপসিকামের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, ওই পর্যায়ে বাঁধাকপি আর গাজর কুচি দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন একটু নেড়েচেড়ে এগুলিকে তিন চার মিনিটের মতো ভেজে নেব। সবজিগুলি ভাজার সময় লবণ ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সবজিগুলি অতিরিক্ত নরম হয়ে যাবে, তখন কিন্তু নুডলস খেতে ভালো লাগবে না। চার মিনিট পর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। এবার আমি সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি দুই তিন মিনিট এভাবে করে ভেজে নেব। তিন মিনিট পর আমাদের চাউমিন রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার চাউমিন রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।